আমাকে নিতে আসুন, এখানে অপেক্ষা করব, দেরি করবেন না কাপুরুষ। এই কথাটি এই সময় অত্যন্ত জনপ্রিয় এবং আলোচিত একটি কথায় পরিণত হয়েছে। এই কথাটি আর কেউ বলেনি, ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বলেছিলেন এবং তিনি ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে এই কথাটি বলেছিলেন। অথচ তিনি এই কথাটি বলেছিলেন এমন একটা সাহসী ভূমিকা নিয়ে যেন ডোনাল্ড ট্রাম্প তার কাছে কিছুই না, এবং তিনি প্রস্তুতি নিয়ে রেখেছেন যদি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা থাকে তাহলে তাকে গ্রেপ্তার করে দেখাক। এই কথাটি বলার চব্বিশ ঘন্টা পার হতে না হতেই ডোনাল্ড ট্রাম্প ঠিকই কাপুরুষ নয়, একেবারে বীর পুরুষের ভূমিকায় অবতীর্ণ হলো এবং নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে রাতের অন্ধকারে ঘুমন্ত অবস্থায় গ্রেপ্তার করে নিয়ে গেল নিউ ইয়র্কে। এটা নিয়ে ইতোমধ্যে বিশ্বে ব্যাপক আলোড়ন তৈরি হয়েছে, কেননা রাজনৈতিক মতপার্থক্য থাকবে, কেউ সমাজতন্ত্রে বিশ্বাসী, কেউ গণতন্ত্রে বিশ্বাসী, আবার কেউ রাজতন্ত্রে বিশ্বাসী। এভাবে মতপার্থক্য থাকবে আর এখানেই রাজনৈতিক এমনকি মত প্রকাশের একটা স্বাধীনতাও থাকবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর তিনি এই মুহূর্তে তার বিরোধী মত যারা রয়েছে তাদেরকে একে একে দমনের চেষ্টা করছে। একমাত্র আমেরিকাতে এই ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ছাড়া এই মুহূর্তে গোটা উত্তর এবং দক্ষিণ আমেরিকায় যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কথা বলার ক্ষমতা আর কারোর নাই। অনেকেই আছে ভিতরে ভিতরে আমেরিকাকে ঘৃণা করলেও প্রকাশ্যে সাহসী ভূমিকা নিয়ে কেউ আমেরিকার বিরুদ্ধে একটি শব্দ বলার ক্ষমতা ক্ষমতা রাখে না। সেই জায়গায় এই নিকোলাস মাদুরো তিনি গণতন্ত্রের বিরুদ্ধে অবস্থান নিয়ে, সমাজতন্ত্রের পক্ষে অবস্থান নিয়ে, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একের পর এক তার শক্ত অবস্থান ধরে রেখেছিল। তবুও তিনি শেষ পর্যন্ত তার সেই সাহসী ভূমিকা দিয়েও আর নিজেকে যেমন রক্ষা করতে পারল না, দেশকেও আর রক্ষা করতে পারেনি। যদিও মুখে মুখে যতই আমরা সাহসী ভূমিকার কথা বলি না কেন, বাস্তবতা হচ্ছে আপনি যখন কোনো সুপার পাওয়ারের সামনে দাঁড়াবেন তখন অবশ্যই আপনারও প্রস্তুতিও সেম একই রকম থাকতে হবে। যেমন সূরা তওবার ভিতরে মহান আল্লাহ পাক বলছে, যদি তোমার শত্রু পারমাণবিক বোমা নিয়ে হাজির হয় তাহলে তোমাকেও কিন্তু সেম অস্ত্র নিয়ে হাজির হতে হবে। অর্থাৎ শত্রুর প্রস্তুতি যেমন থাকবে তোমার প্রস্তুতিও সেম একই রকম হতে হবে। বিষয়টি এরকম, এই নিকোলাস মাদুরো বিশ্বের সবথেকে বড় তেল ভাণ্ডারের মালিক এই ভেনেজুয়েলা, আর সেই দেশের প্রেসিডেন্ট তিনি। অথচ তার দেশের নিরাপত্তার জন্য তিনি কি করেছেন? আমেরিকার বিরুদ্ধে দাঁড়ানোর মতন তার যে একটা শক্তিশালী সেনাবাহিনী দরকার ছিল, সেই সেনাবাহিনীটাই তিনি গঠন করতে পারেননি।
শুধু এতটুকুই না, সেনাবাহিনীর জন্য প্রয়োজনীয় অর্থ ব্যয় করার মাধ্যমে যে পরিমাণে অস্ত্র দরকার ছিল, সেই অস্ত্র তিনি যেমন নিজের দেশে না তৈরি করতে পেরেছে, না তিনি আমদানি করার মাধ্যমে নিজের দেশের নিরাপত্তা নিশ্চিত করতে পেরেছে। অর্থনৈতিকভাবে ভালো অবস্থানে যাওয়ার পরেও কিন্তু তার তিনি কিন্তু কখনো নিজের দেশের নিরাপত্তার বিষয়টিকে সেভাবে ঢেলে সাজায়নি। যার কারণে আজকে আমরা দেখছি জাস্ট আধা ঘন্টার একটা অভিযানও না, একটা আধা ঘন্টার একটা অভিযান, যে অভিযানে সবথেকে গুরুত্বপূর্ণ এবং দেশের ভিতরে অর্থাৎ ভেনেজুয়েলার সবথেকে নিরাপত্তা বেষ্টিত সেনা ক্যাম্পে থাকার পরও নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে গ্রেপ্তার হতে হয়েছে। মাদুরো একটি বক্তব্যে বলেছিলেন যে ছয় মাস আগে থেকে যখন ক্যারিবিয়ান অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্র প্রস্তুতি শুরু করে এবং তারা যুদ্ধজাহাজ ও হাজার হাজার সেনা নিয়ে আসার মাধ্যমে ভেনেজুয়েলাকে একের পর একের পর এক হুমকি প্রদান করছিল, ঠিক সেই সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে চ্যালেঞ্জ জানিয়েছিল এই নিকোলাস মাদুরো এবং তিনি উল্লেখ করেছিলেন যে কাপুরুষের মতো ব্যবহার না করে যদি সত্যি সত্যি বীর পুরুষ হয়ে থাকো তাহলে আমাকে গ্রেপ্তার করে দেখাও। ঠিক এই কথাটা বলার পরপরে কিন্তু সামান্য পরিমাণও দেরি না করে চব্বিশ ঘন্টার ব্যবধানে ডোনাল্ড ট্রাম্প তার সেনাবাহিনীকে নির্দেশ প্রদান করলো এবং নিকোলাস মাদুরোকে গ্রেপ্তার করলো। এবং এই মুহূর্তে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও তিনি ব্যঙ্গ করে যেমন এই কথাটি বলছেন, ঠিক তেমনই তার অভিযানের মাধ্যমে যে ভিডিওর মাধ্যমে, অর্থাৎ যে ভিডিওতে নিকোলাস মাদুরোকে গ্রেপ্তার করা হয়েছে দেখানো হচ্ছে, সেই ভিডিওটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করা হয়েছে। মূলত মধ্যরাতে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসের একটি উচ্চ নিরাপত্তার টিউনা সামরিক ঘাঁটিতে ছিল মাদুরো ও তার স্ত্রী। কিন্তু যুক্তরাষ্ট্রের ডেল্টা ফোর্সের সেনারা তাদের কাছে তখন যায়, তারা ঘুমিয়েছিল এবং মাত্র বিশ থেকে পঁচিশ মিনিটের একটা দ্রুততার সময়ে এই অভিযানটা শুরু করা হয়েছিল এবং এই সময়ের মধ্যে অভিযান শেষ করে নিউ ইয়র্কের ব্রুকলিনের মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে এখন তাদেরকে ধরে নিয়ে যে রাখা হয়েছে। অর্থাৎ কতটা চৌকস এবং প্রশিক্ষণপ্রাপ্ত এই মার্কিন সেনাবাহিনী যে তারা বিশ থেকে পঁচিশ মিনিটের অভিযানে একটা দেশের প্রধান সেনা দপ্তরে হামলা করে সেই দেশের প্রেসিডেন্টকে গ্রেপ্তার করে নিয়ে যেতে পারে। আমরা কিন্তু এই মুহূর্তে আমাদের দেশের ক্ষেত্রেও দেখি, আমাদের অনেক রাজনৈতিক নেতৃত্ব আছে, তারা আমাদের পার্শ্ববর্তী একটি রাষ্ট্রকে হুমকি প্রদান করে বলে যে তারা নাকি চিকেন নেক্স দখল করে নেবে, চিকেন নেক্স থেকে পূর্ব দিকে অবস্থিত সাতটা রাজ্যকে বিচ্ছিন্ন করে দেবে। কিন্তু বাস্তবতা হচ্ছে তারা যদি কোনো সার্জিক্যাল স্ট্রাইক পরিচালনা করে থাকে আমাদের দেশে, তাহলে সেক্ষেত্রে আমাদের কি প্রস্তুতি আছে তাদের সার্জিক্যাল স্ট্রাইক মোকাবেলা করার?
পাকিস্তান যেমন অর্থনৈতিকভাবে দুর্বল হতে পারে, কিন্তু এই মুহূর্তে দক্ষিণ এশিয়ায় অস্ত্রের দিক থেকে সবথেকে বড় সুপার পাওয়ার একটা রাষ্ট্র তারা। কিন্তু বাংলাদেশ কি পেরেছে এখনো পর্যন্ত নিজ দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এমন কোনো অস্ত্র বা এমন কোনো অস্ত্রের মালিক হতে, যে অস্ত্রের মাধ্যমে তারা বিশ্বের যে কোনো সুপার পাওয়ারকে চ্যালেঞ্জ জানাতে সক্ষম? এখনও কিন্তু পারেনি। আমাদের শহীদ ওসমান হাদি তিনি একটি বক্তৃতাতে উল্লেখ করেছিলেন যে প্রয়োজনে আমরা এক বছর ভাতের পরিবর্তে ঘাস খেয়ে থাকব, তবুও আমাদের দেশের নিরাপত্তা, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য সেই টাকা দিয়ে, সাধারণ জনগণের টাকা দিয়ে হলেও অস্ত্র কিনতে হবে। অর্থাৎ আমরা ভাত নয়, আমরা ঘাস খেয়ে থাকব। এটা শহীদ ওসমান হাদি উপলব্ধি করতে পেরেছিল। আজকে ভেনেজুয়েলার জনগণও সেই বিষয়টি উপলব্ধি করতে পেরেছে। এখন পর্যন্ত নিকোলাস মাদুরো গ্রেপ্তার হওয়ার পর ভেনেজুয়েলার একশো জনের ভিতরে নিরানব্বই জনই এখন মার্কিনীদের ঘৃণা করছে এবং তাদের এই অভিযানের ঘৃণা করছে। শুধু ভেনেজুয়েলা নয়, বিশ্বের প্রত্যেকটা রাষ্ট্রই এখন এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রকে ঘৃণা করছে একটাই কারণে, যে একটা স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রে এভাবে অন্যায়ভাবে হামলা করে সে দেশের প্রেসিডেন্টকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া, এটা চরমভাবে সেই দেশের স্বাধীনতাকে লঙ্ঘন করা, সেই দেশের সার্বভৌমত্বকে লঙ্ঘন করা। তবে এখন ভেনেজুয়েলার জনগণ তারা যদি এক বছর না খেয়ে থেকে ওসমান হাদির মতো এমন যদি প্রস্তাব দেয়, তাহলেও অস্ত্র কেনার পরও কিন্তু কি এখন কি তারা নিকোলাস মাদুরোকে ফিরিয়ে আনতে সক্ষম হবে? কখনো না। তাদের সেই পরাজয় হয়ে গেছে। এখন তারা যতই প্রস্তুতি গ্রহণ করুক, মার্কিন বাহিনীর সামনে তারা এক ঘন্টাও টিকে থাকতে পারবে না। কেননা মার্কিন বাহিনীর হাতে যে অস্ত্র রয়েছে তার সামান্য পরিমাণ অস্ত্র বা সামান্য কোয়ালিটিফুল অস্ত্র ভেনেজুয়েলার বাহিনীর হাতে নাই। ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্প কতটা ন্যাক্কারজনকভাবে তিনি হোয়াইট হাউসে বসে বলে দিচ্ছে যে পরবর্তীতে ভেনেজুয়েলার দায়িত্ব কে নেবে, অর্থাৎ এই মুহূর্তে নাকি তাদের পেছনে যারা আছে শুধুমাত্র তাদের হাতে ভেনেজুয়েলার দায়িত্ব দেওয়া হবে, এটাও স্পষ্ট করে জানিয়ে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এবং তিনি অট্টহাসি হেসে উল্লেখ করেছেন যে আমাদের সাথে যারা থাকবে তাদেরকে দিয়ে আমরা এই মুহূর্তে ভেনেজুয়েলার রাষ্ট্র ক্ষমতায় বসাবো। অর্থাৎ এবার শান্তিতে নোবেল প্রকাশ পাওয়া নোবেল পুরস্কার পাওয়া মাসাদোকে ক্ষমতা নিতে তিনি ইতোমধ্যে আহ্বান জানিয়েছে এবং মাসাদো জনগণকে রাস্তায় নেমে এসে এই বর্তমান যে নিকোলাস মাদুরোর যে রেজিম, এই রেজিমের পতন ঘটিয়ে দেশের শাসন ক্ষমতা তাদের হাতে তুলে নেওয়ার জন্য ইতিমধ্যে তিনিও আহ্বান জানিয়েছে।
অর্থাৎ এখানে একটি বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে এই যে এই সমস্ত সুপার পাওয়ারগুলো যখন আপনার বিরুদ্ধেও কথা বলবে আর তাদের বিরুদ্ধে যখন আপনাকেও শক্তিশালী পদক্ষেপ নিতে হবে, তখন অবশ্যই মনে রাখতে হবে শুধু মুখের কথাই নয়, এখন অস্ত্রের দিক থেকেও আপনাকে শক্তিশালী হতে হবে, নতুবা আপনার পরিণতিও এই নিকোলাস মাদুরো ও তার স্ত্রীর মতো হবে, ভেনেজুয়েলার মতো হবে।